দেবী ষোড়শী আদ্যাশক্তি দশ মহাবিদ্যার মধ্যে তৃতীয় রূপ। তাকে ত্রিপুরা সুন্দরী, কামাক্ষী বা লতিকা দেবী নামেও ডাকা হয়। দেবী ষোড়শী হলেন এক ষোলো বছরের অপরূপা কুমারী, যিনি ষোলো প্রকারের মানবিক ইচ্ছা বা আকাঙ্ক্ষার দেবী, যেমন পরিবার, প্রেম, কামনা, আকর্ষণ, সাফল্য, প্রজ্ঞা ইত্যাদি। তিনি সনাতন ধর্মে বর্ণিত তিনটি গুণ সত, রজ ও তম, এই তিনটিরই অধিষ্ঠাত্রী দেবী। শুধু তাই নয়, তিনি শারীরিক, জাগতিক এবং মানসিক এই তিন ক্ষেত্রেই পূর্ণ প্রভাবশীল এক আদ্যাশক্তি। তিনি এতটাই সৌন্দর্যময় যে তাকে বলা হয় ত্রিপুরা সুন্দরী, তিন জগতের মধ্যে সর্বশ্রেষ্ঠ সুন্দরী রূপ। প্রাচীন শাস্ত্র কামেশ্বরে এই দেবীর এক আশ্চর্য রূপের বিবরণ আছে। সেখানে বলা হয়েছে দেবী নিজে শিবের ওপরে বিরাজমান, অর্থাৎ তিনি শক্তির চূড়ান্ত রূপ। তার আসনটি গঠিত হয়েছে স্বয়ং শিবের পঞ্চব্রহ্ম রূপ দ্বারা, অর্থাৎ সদ্যজাত, অঘোর, বামদেব, তৎপুরুষ এবং ঈশান, এই পাঁচ রূপই দেবীর সিংহাসনের ভিত্তি। দেবী ষোড়শী আমাদের শেখান প্রকৃত ইচ্ছাশক্তি, সৌন্দর্য ও আত্মজ্ঞানের সংমিশ্রণেই জীবনে পরিপূর্ণতা আসে।